তো এই মুহূর্তে আমরা কারমাইকেলে, আর আজকে বাইরে এলাম অনেকদিন পরে মিঠাপুকুর ইকো পার্কের উদ্দেশ্যে। তো চলেন সবার সাথে দেখা করি। কারমাইকেলে সবাই মিট আপ পয়েন্টের জন্য রাখছে। হ্যালো ভাইয়া, কি অবস্থা? আমার ম্যান আসবে না তো? তো এখানে সব ভাই ব্রাদাররা আছে, এখন আমরা রওনা দেবো। তো এই মুহূর্তে আমরা কারমাইকেল থেকে বাইর হয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আমরা দর্শনা পার হইলাম। দর্শনা পার হয়ে আমরা রানীপুকুর পালিচড়া হয়ে আপনার মিঠাপুকুর ইকো পার্কটাতে যাব। আর হ্যাঁ, আজকের প্ল্যানিংটা হুট করে হয়েছে। আপনার বন্ধু বান্ধবেরা বললো চল তো যাই ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে, অনেকদিন থেকে আমিও যাই না কোথাও, বাইরে টাইরে যাওয়া হয়নি। আর শীতের টাইমে তো এবার যাওয়াই হয়নি কোথাও বাইরে সেরকম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখন পর্যন্ত ইন্ট্রোই দেইনি। তো হ্যালো ভাই ব্রাদার্স, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি Firoz Parvez, welcome to my YouTube channel M F P blogs. তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার বন্ধু বান্ধবরা মিলে সবাই একসাথে যাচ্ছি ইতে আপনার মিঠাপুকুর ইকো পার্ক নামে একটা জায়গা আছে, ওখানে কখনো যাওয়া হয়নি আমার। আমার ফ্রেন্ড সার্কেলরা গেছিলো এর আগেও, তারা বলতেছে যে বন জঙ্গল নাকি আর কি এরকম টাইপের কিছু একটা। তো এর আগে কখনো যাইনি আমি, তো ভাবলাম যে যাওয়াই যায়। আমি জানতামও না, এইখানে আসি জানলাম যে মিঠাপুকুর ইকো পার্ক যাওয়া হচ্ছে। আমি এই আপনার ফুলবাড়ি রোডে দেখে ভাবলাম যে না হয়তো বা আমরা স্বপ্নপুরী ওইদিকে যাচ্ছি, পরে এখন জানতে পারলাম আমি মিঠাপুকুরের ওইদিকে যাচ্ছি। তো আস চলেন, যাইতে যাইতে আরও কথা হবে, আরও অনেক কিছু দেখা হবে, ওইখানটাও দেখা যাবে যে মিঠাপুকুর ইকো পার্কটা কেমন। এই যে সব পাবলিক এখানে। তো এই মুহূর্তে আমরা ভেন্ডাবাড়ি, এই সেই ভেন্ডাবাড়ি, এই ভেন্ডাবাড়ি এত নাম শুনছি, নাম ডাক শুনছি, বাট ভেন্ডাবাড়িতে কিছুই নেই, ভেন্ডাবাড়ি খালি ভেন্ডা আছে। তো এখানে দাঁড়াইছিলাম, আমার গোপ্রোর ব্যাটারির চার্জ শেষ একটার, তো আমার কাছে আরও দুইটা এক্সট্রা আছে, একটা লাগাইলাম আর একটা এক্সট্রা আছে। আমি অবশ্য পাওয়ার ব্যাংকও নিয়ে যাচ্ছি, যেহেতু একটু বড় সড়োই ভিডিও হবে। তো এই আজকের পুরা রোডটা খালি এরকম অটো ভ্যান এগুলোই দেখতে দেখতে গেল। তো এতক্ষণ পরে আমি বুঝতে পারলাম যে আমরা কোথায় যাচ্ছি। এর আগেও আমি একবার আসছিলাম সম্ভবত এই জায়গাটায়, শালবন আর কি, শালবন টাইপের জায়গা একটা, আপনার কাঠের ব্রিজ নামটা আর কি, কাঠের ব্রিজ নামে পরিচিত এই জায়গাটা। আমি এই রোডটা দেখে এসে বুঝলাম যে এই রোডটা আসলে কাঠের ব্রিজ যাচ্ছে। এর আগে গেছিলাম আপনার, আর আমরা মিঠাপুকুর হয়ে ঢুকছিলাম একবারে। এখন এই কোন